আপনি যদি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার প্রেমে পাগল পারা বানাতে চান, আপনি যা বলবেন তাই শুনবে, আপনি যেভাবে চাইবেন সে সেভাবেই চলবে, এটা চান, কিংবা আপনি কাউকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না, আপনাকে পছন্দ করে না, আপনাকে পাত্তাই দেয় না, সে আপনার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করে না, সব জায়গা থেকে আপনাকে ব্লক করে রেখে দিয়েছে। সে আপনার স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে, কিংবা অন্য যে কেউ হতে পারে, আপনি তার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে পারছেন না, তাহলে আমি বলবো আপনি সরাসরি পবিত্র কোরআন আল কারীমের ছোট্ট এই দোয়াটি আমি যেই নিয়মে বলবো সেভাবে যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি সৎ উদ্দেশ্য নিয়ে, ভালো মন মানসিকতা নিয়ে, কাউকে ক্ষতি করার জন্য, কাউকে নষ্ট করার জন্য যদি আমলটা না করে থাকেন, তাহলে অবশ্যই 100% আল্লাহ রাব্বুল আলামিন তার মনের ভেতরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিবে। সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে দিবে। সে যেখানেই থাকুক না কেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটাকে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য করে দিবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলটি কিন্তু খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং শতভাগ পরীক্ষিত আমল। এই আমলটা যারাই করেছে ইনশাআল্লাহ তাআলা তাদের অধিকাংশ মানুষ এই আমলটা করার মাধ্যমে ফলাফল পেয়েছে, তাদের মনের মানুষটাকে তাদের কাছে আনতে সক্ষম হয়েছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা সেই আয়াতটি সহি শুদ্ধভাবে শিখে নেই। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই কমেন্টস করেন, হুজুর কতবার পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে। তারা কিন্তু ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন না বিধায় কিন্তু আপনাদের এই সমস্ত প্রশ্ন আসে। আমি বলবো আপনি যদি ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি পরিপূর্ণ আমলটা শিখতে পারবেন। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমরা সেই আয়াতটিকে সহি শুদ্ধভাবে শিখে নেই। যদি আপনার আয়াতটা সঠিকভাবে উচ্চারণ না হয় তাহলে কিন্তু আপনি এই আমলের মাধ্যমে যথাযথ ফলাফল পাবেন না। সেই আয়াতটি হলো সূরা তোহার 39 নম্বর আয়াতের একটি অংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। অনেকেই এখানে দেখা যায় মুহাব্বাতাম বলে থাকেন, মুহাব্বাতান হবে না, হবে মাহাব্বাতাম, মাহাব্বাতাম মিন্নি। প্রিয় ভাইরা মা বোনেরা, তাহলে এই আয়াতটি আপনি আগে সঠিকভাবে উচ্চারণ শিখে নেবেন, তারপরে আপনি এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে একটা পরিষ্কার পাক পবিত্র পরিচ্ছন্ন জায়গায় আপনাকে বসতে হবে। বসার পরে আপনি যাকে বাধ্য করতে চান, আপনার আয়ত্তে আনতে চান, যার ভালোবাসা আপনি আদায় করতে চান, যাকে আপনার জন্য পাগল পারা বানাতে চান, তার নামটা আপনি উচ্চারণ করে, তার কথাটা আপনি মনে মনে স্মরণ করে এই ছোট্ট আয়াতটি আপনি ২১ বার পাঠ করবেন। তবে তার আগে অবশ্যই আপনাকে ৩ বার ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ছোট্ট ইস্তিগফার পাঠ করার পরে আপনি তিনবার নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। এরপরে ওই মানুষটার কথা, সে আপনার স্বামী হোক, স্ত্রী হোক, আপনার পছন্দের প্রিয় মানুষ হোক, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা, যেই হোক না কেন, আপনি তার কথাটা স্মরণ করে তার নামটা আপনি একবার উচ্চারণ করে এরপর তার কথা স্মরণ করে এই ছোট্ট আয়াতটি আপনি ২১ বার পাঠ করবেন। ২১ বার পাঠ করে তারপরে ইনশাআল্লাহ তাআলা সর্বশেষ আবারও আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করে দুহাত তুলে আল্লাহর কাছে ওই মানুষটার জন্য দোয়া করবেন, মোনাজাত করবেন, বলবেন যে আল্লাহ তাকে আমার বাধ্য করে দাও, আমার বশে এনে দাও। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে, ওই মানুষটাকে আপনার জন্য পাগল পাড়া বানিয়ে দিবে। আশা করি আপনারা সম্পূর্ণ আমলটি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটি করার মাধ্যমে আমাদের পছন্দের প্রিয় মানুষগুলোর সাথে সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। আমিন।